আমার ধরবে একটু পরে।
হ্যাঁ দাদা, ওই দাদা দাদা
ওই দাদা দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও।
কি ব্যাপার?
মাস্টারের চাকরি শুনলাম পঁচিশ হাজার টাকা চাকরি সব মার হয়ে গেল
আর কালকের আর কালকের খবরে পঁচিশ হাজারের উপরে চাকরি গিয়েছে, তো পঁচিশ হাজার কম শুনেছিস, পঁচিশ হাজারের উপরে চাকরি চলে গেছে মাস্টারি।
কালকে।
আমি তো ভাই খুব খুশি। কেন বলতো?
কেন
এই শালার মাস্টাররা এত ছোট লোক না, এরা এত টাকা ইনকাম করে, হ্যাঁ, তবু এরা মা বাবাকে খেতে দেয় না।
হুম, হ্যাঁ, ও আমি তো জানি না তো,
তাই নাকি?
হ্যাঁ, মা বাবাকে খেতে দেয় না।
আমিও জানি।
তারপরে এরা সব জায়গায় কৃপণতা, একটা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, করবে করবে করবে, একশো পার্সেন্ট শিওর করবেই, একদম বাস্তব।
টোটোই উঠবে কৃপণতা করবে। হ্যাঁ, কথাটা আমি ঠিক বলছি? এদের স্বপ্ন অনেক, ঠিক আছে, অনেক স্বপ্ন, ফ্ল্যাট নেব, যে গ্রামে থেকে পড়াশোনা করে চাকরি বাকরি পেলো, যে স্কুল থেকে, হ্যাঁ, যাবে সল্টলেকে থাকবে, ফ্ল্যাট ভাড়া নেবো, এ নেবো,
একদম একদম।
সেটা ভাববে না, বাবা মাকে দেখবে না।
এদের হ্যাঁ, ওদের অভাব যায় না, ওদের অভাব যায় না।
আর একটা কথা বলছি, বাবা মাকে দেখবে না, বাবা মাকে দেখবে না,
তাই আমি চাচ্ছি সারা চাকরি গিয়েছে না কেন, খুব ভালো হয়েছে, আমি তো খুব আনন্দিত। হ্যাঁ, এখন আজকে খবরে দিচ্ছিল যে বলছে যে কি করে যে মা বাবাকে আমরা খাওয়াবো, মা বাবাকে কিভাবে দেখবো।
একদম একদম শিওর।
সোরের বাচ্চা, তোরা মা বাবাকে দেখিস?
হ্যাঁ,
চাকরি থাকতে কি তোরা কখনো দেখেছিস মা বাবাকে?
দেখে না, দেখে না, মা বাবাকে দেখে না।
এখন চাকরি চলে গেছে, এখন সাংবাদিকদের সাংবাদিকদের কাছে হ্যাঁ বিভিন্ন রকমের কথাবার্তা করছে যে মা বাবাকে কি দেখবো, কি করে সংসার চালাবো।
ওরা এসে ভালো জায়গায় এসে থাকবে, মানে
হ্যাঁ, কোনো সময় ওরা ভাবে না, এতদিন মনে ছিল না।
এতদিন মনে ছিল না, এখন চাকরি চলে যাওয়ার পরে এই কথাটা মনে হচ্ছে।
হ্যাঁ, এখন চাকরি চলে গেছে, এখন অনেক অনেক বার্তা দিচ্ছে।
সে তো বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো কি, যারা দু নম্বরই করে যারা চাকরি পেয়েছে, এদের বাবা চাকরিটা যাওয়াই ঠিক হয়েছে।
হুম হুম,
আমি বলবো একদম সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে একদম
সেটা বাস্তব, একদম সঠিক, একদম ন্যায্য কথা, একদম একদম ন্যায্য।
ন্যায্য তো। কত শিক্ষিত ছেলেপিলে তারা আমার টোটো চালাচ্ছে জানিস,
হুম,
একদম।
আর মারা টাকা ঘুষ দিয়ে নেতাদেরকে খাইয়ে মারা চাকরি পেয়েছে।
তারা চাকরি পেয়েছে, এটা কিন্তু বহুত
হ্যাঁ, এটা মানা যায়?
না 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 না,
কখনো মানা যায়?
খারাপ কাজ।
এটার জন্য আরো অন্য অন্য ছেলেরা চাকরি পাচ্ছে না, যে চাকরিগুলো চাকরি পাওয়ার মতন তারা তো পাচ্ছে না
হ্যাঁ হ্যাঁ, একটু
পার তারা তো জোন কাটছে, তারা তো জোন
চাকরিগুলো।
যারা যোগ্যতা যারা যোগ্যতা আছে, ঠিক আছে, তারা চাকরি পাচ্ছে না।
কাটছে। হ্যাঁ, চাকরি পায় না তো তারা, এটা নিয়ে নিয়ে গিয়ে এরা মানে করে নিয়ে আছে মাঠে গিয়ে।
তাই তো বর্তমান দিন টাইমটা এই ধরনেরই এখন।
হ্যাঁ,
মানুষ এই তো এখন আর বিশ্বাস বলে কিছু নেই তো, মানুষের বিশ্বাস কিছু করা যাবে না এখন, বর্তমান
হ্যাঁ, মাঠে গিয়ে নিয়ে আছে, তাহলে কি করবে?
না না,
হ্যাঁ,
টাইমটা এতটাই খারাপ।
আমি যে ভাই আমি যে কথাটা বললাম, কথাটা
না না, একদম ঠিক বলেছেন দাদা, আপনি একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন দাদা এটা।
একদম সঠিক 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 সঠিক, একদম সঠিক কথা বলেছিস পলাশ দা। তোর মতো মানুষ আমি জীবনে পাইনি।
হুম,
একটু কোলাকুলি করবো?
হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
একদম।
একদম একদম।
তা আমি চাই ভাই, চাকরি যারা যোগ্যতা আছে, ঠিক আছে, যোগ্যতা করে যারা চাকরি পেয়েছে, অবশ্যই চলুন, যারা যোগ্যতা পেয়ে যারা চাকরি পাবে তারা চাকরি পাবে, ঠিক আছে, তারা আবার চেষ্টা করলে চাকরি পাবে।
চেষ্টা করবে, আর একটু আগে ঘর বেরোবে না।
ঠিক আছে। আর এই যে মাস্টারদের আমি, হ্যাঁ মাস্টারদের প্রতি আমার একটু রাগ আছে, কেননা এরা খুব কৃপণতা করে, ঠিক আছে, এরা অতিরিক্ত কৃপণতা বেশি করে।
হুম, হুম,
হ্যাঁ, এরা এরা তো বাচ্চাদের শিক্ষা দেবে, হ্যাঁ
একদম
শিক্ষা তো মানে বড় কথা,
তারা যদি তারা যদি বাবা মাকে যদি ভাত না দেয় তাহলে সে বাচ্চাদের ওরা কি শিক্ষা দেবে?
ভবিষ্যৎ, তাই তো।
হুম, ম্যাক্সিমাম মাস্টাররা বাবা মাকে ভাত দেয় না।
সে জানি, আমি জানি, বলতে হবে না। আমি ধরো আমি গ্রামের ছেলে।
একশোর মধ্যে একশোর মধ্যে অন্তত আশি পার্সেন্ট মাস্টাররা বাবা মাকে ভাত দেয় না, এই কুড়ি পার্সেন্ট মাস্টার দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার ঠিক আছে
এত এত সঠিক কথা বলেছি পলাশদা, আমি জানি, আমি জানি। মানে আমি ধরো ভীমপুর এলাকায় ঘুরি, কোনটা কেমন মানুষ আমি চিনি, কিন্তু নাম তো বলা যায় না
কত মিনিট হবে?
না, আমি আমি শুধু ভীমপুর বলে বলছি না, আমি সারা ওয়েস্ট বেঙ্গলটাকে বলছি, ঠিক আছে।
এসব। হ্যাঁ সারা ও ও ঠিক আছে, ঠিক আছে, সে বুঝতে পেরেছি একদম।
মাস্টারদের চরিত্রটাই এই, এরা নিজে খাবো নিজে পড়বো সেই চিন্তাধারা।
করবো, হ্যাঁ সে জানি,
তো এতে ভাই চাকরি চলে গেছে, এটা আমাদের দুঃখ করার কোনো দরকার নেই, তো ভালো হয়েছে।
দুঃখ দরকার নেই, আমরা যেমন ভালো হয়েছে।
আর যারা দু নম্বরই করে হচ্ছে চাকরি পেয়েছে, অবশ্যই তাদের তো চাকরি যাবেই,
হ্যাঁ যাবে, একদম বাস্তব, একদম
কি তাই তো নাকি?
আমি
গিয়েছে, ভালো হয়েছে।
যাই হোক, ভিডিওটা করলাম, যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে।
দেবুর কাছ দে
এবং আমি কারুর ব্যক্তিগত নিয়ে কিন্তু ভিডিওটা করিনি, জাস্ট একটা
একদম একদম
বর্তমান টাইমে
বর্তমান টাইমে যেটা ঘটছে সেইটাই এই ভিডিওটাই তুলে ধরেছি।
তুলে ধরা হলো।
একদম বাস্তব কথা বলেছি পলাশদা।
সব কথার মধ্যে বল কথা দিস কেন?